Welcome to my channel Debasree blog. তো আজকে বন্ধুরা একটু গিলে মেটে রান্না করলাম। তো কিভাবে করলাম, কি কি উপকরণ দিলাম সবই তোমাদের সাথে শেয়ার করব। আর গিলে মেটে কে কে খাও একটু কমেন্ট করে জানিও। অনেকে পছন্দ করো, অনেকে পছন্দ করো না। তো কী কী উপকরণ দিয়েছি, কিভাবে করলাম, সবাই করো, আমি কিভাবে করলাম রান্না তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তো চলো, তো দেখতে পাচ্ছ এই যে গিলে মেটে নিয়ে নিয়েছি আমি, অল্প করেই আনা হয়েছে, কেন বাড়িতে অনেকেই খায় না, তো মেয়েটা একটু খাবে খাবে করছিল তাই একটুখানি আনা হয়েছে। তো দেখতে পাচ্ছ এগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। আর এখানে পেঁয়াজ অল্প বেটে নিয়েছি, টমেটো নিয়েছি, আর আদা রসুন বাটা নিয়েছি, আর এখানে আলু নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো, আমি দিয়েছি। তো দেখো কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি আলুগুলোকে ভেজে নেব, সঙ্গে থেকো। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর দেখতেও সুন্দর লাগে। তো সব আলুগুলোই আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তো এইগুলোকে এবার একটু ভেজে নেব। ততক্ষণে আমি যে গিলে মেটেটা আছে ওটা আমি একটু ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে আর আমার ওইদিকে গিলে মেটেটাও পরিষ্কার করা হয়ে গেছে। তো এবারে ওই কড়াতেই ওই তেলেই আমি আর তেল দেবো না, দুটো তেজপাতা দিলাম। তেজপাতাটা একটুখানি লাল হলে আমি যে পেঁয়াজটা একটু অর্ধেক বেটে রেখেছিলাম সেইটাকে আমি দিয়ে দেবো। এগুলো একটু পেঁয়াজটাকে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে।
তো কাছে দূরে সব বন্ধুদেরই অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওর মধ্যে টমেটো আর আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমাকে ভাজা ভাজা করে নিতে হবে একটু, যাতে রসুনের গন্ধটা না ছাড়ে। তো ভাজা হয়ে গেছে, আমি অল্প একটু জল দিয়ে দিলাম, কেন না নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য একটুখানি সামান্য একটুখানি জল দিলাম। দিয়ে এবার আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি একে একে দিতে থাকব। তো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো ঝাল তোমরা কম বেশি করে নিতে পারো। তো আমি একটু ঝাল ঝাল করব, এইসব জিনিসে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এইগুলোকে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর তোমরা তো জানো মশলা না কষলে তরকারির স্বাদ বাড়ে না, একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হয় যাতে তরকারির স্বাদটা বাড়ে। তো পরিমাণ মতন নুন দিয়ে দেবো এবারে। দেখো নুনটা দিতে কালারটা কত সুন্দর হয়ে আসলো। তো দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এর মধ্যে যে গিলে মেটেগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটার সাথে গিলে মেটেটাকে ভালো করে কষিয়ে নেবো, কষাতে হবে। তো দেখো অনেকটা কষানো হয়েছে, আরও হবে কষানো, এখনও কষা কষাতে বাকি আছে এখনও। তো দেখতে পাচ্ছ আর নতুন বন্ধু যারা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা যে এইভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। তো দেখো আমার পুরোপুরি কষানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে। তো এবারে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুর সাথে সব কষিয়ে নেব। তো দেখো আমি জল পরিমাণ মতন জল দিয়ে দিলাম, কেন আমি অল্পই জল দেবো, এটা কষানো হবে, ঝোল হবে না। তোমরা চাইলে ঝোলও রাখতে পারো, আমি ঝোল রাখবো না, আমি একদম মাখা মাখা রাখবো। চলো একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিই। তো আমি ফিরে আসছি। চলো দেখি আমার তরকারিটা কত দূর হয়ে এসছে। তো দেখো হয়ে গেছে আমার তরকারি, গিলে মেটের যে রেসিপিটা করেছি সেটা হয়ে গেছে। একটা পাত্রতে নামিয়ে নেবো। তো তার আগে নামানোর আগে আমি একটু গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। গরম মশলা দিয়েছি, দিয়ে আমি একটা পাত্রতে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি একটা পাত্রতে নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের একটা ছোট্ট লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে, তো সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করো, করে যেও যদি ভিডিওটা ভালো লাগে। আবার নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।